Shami is back. প্রায় চোদ্দো মাস পর ভারতীয় জার্সিতে ফিরল মোহাম্মদ শামি। বাট সত্যিই কি ভারতীয় দলে ফিরেছে শামি? চোদ্দো মাস আগে যে ছন্দে সে মাঠ ছেড়েছিল সেই ছন্দেই কি ফিরছে শামি? তো সেটাই হচ্ছে এই ভিডিওর আলোচ্য বিষয়। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর ভিডিও শুরু করার আগে বলে রাখি, এরকমই ক্রিকেট রিলেটেড যে কোনো নিউজ আপডেট এবং অ্যানালাইসিস ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সো চলো ভিডিওটি শুরু করা যাক। চারশো ছত্রিশ দিন পর ভারতীয় দলে প্রত্যাবর্তন করলো শামি। শামি লাস্ট ভারতের হয়ে ম্যাচ খেলেছে দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপ ফাইনাল এবং তারপরেই চোট পায় এবং সেই চোটের জন্য বহুদিন খেলার থেকে বাইরে ছিল। তার একটা সার্জারিও হয় এবং সে আস্তে আস্তে কামব্যাক করে এবং কামব্যাক করার পর কিছু রঞ্জি ম্যাচ খেলে এবং ফাইনালে ভারতীয় দলে সে জায়গা পায়। তো চলতি ইংল্যান্ডের সঙ্গে টি টোয়েন্টি সিরিজে প্রথম দুটো ম্যাচ খেলে নেয় শামি, বাট তখনই সবারই মনে প্রশ্ন হচ্ছিল যে শামিকে কেন খেলানো হচ্ছে না, কম্বিনেশনের জন্য নাকি শামিকে এখনও টাইম দেওয়া হচ্ছে, যেহেতু এরপরে ওডিআই সিরিজ এবং চ্যাম্পিয়ন্স ট্রফি আছে, তো সেই জন্য একটু টাইম দেওয়া হচ্ছে, সেটা সবার মনেই প্রশ্ন ছিল। তো প্রথম দুটো ম্যাচ তো খেলেনি, বাট কালকের ম্যাচটি খেলেছে শামি। তো কালকের ম্যাচে আর্শদীপ সিংকে রেস্ট দিয়ে শামিকে খেলানো হয়, মেন পেসার হিসেবে শামিকেই নেওয়া হয়, যেখানে কালকের ম্যাচে শামি তিন ওভার বল করে পঁচিশ রান দেয়, বাট একটা উইকেট নিতে পারেনি এবং তার ইকোনমি ছিল এইট পয়েন্ট থ্রি। এবার প্রথম ওভারে যখন বল করতে আসে, প্রথম ওভারে ছ রান দেয়। প্রথম ওভারে তার রান আপ দেখে মনে হচ্ছিলো যে হ্যাঁ, শামিকে একটু অন্যরকম লাগছিল, যে এখনও পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট ফিট হয়ে উঠতে পারেনি। আর এটাই স্বাভাবিক, একটা প্লেয়ার চোদ্দো মাস পর যখন ভারতীয় দলে ফিরছে অবশ্যই সেটা স্বাভাবিক কথাই। এবং প্রথম ওভারে যদি স্পিডটা বিবেচনা করা হয় তো মোটামুটি সবসময় একশো চল্লিশের নিচেই ছিল, একটা খুব সম্ভবত একশো চল্লিশ মতো স্পিড করেছিল, বাকি সব একশো বত্রিশ ছত্রিশ এরকম টাইপের স্পিড করছিল, অর্থাৎ গড়ে ধরে নাও একশো পঁয়ত্রিশ ছত্রিশ মতো স্পিড করেছে, যেটা শামি হয়তো ন্যাচারালি আরেকটু বেশি করে থাকে। বাকি থার্ড ওভার বল করতে আসে, থার্ড ওভারে ন রান খায় এবং উনিশ ওভার বল করতে আসে, উনিশ ওভারে এগারো রান খায়, যদি উনিশ ওভারে একটা নো বলও ছিল। আর এটা স্বাভাবিক কথা, এটা হওয়াটাই স্বাভাবিক। হ্যাঁ, এবার আমরা হয়তো শামিকে এইভাবে দেখতে অভ্যস্ত নই বলে বলছি যে শামি কেন উইকেট পেলো না, বাট একটা জিনিসও দেখতে হবে, একটা প্লেয়ার চোদ্দো মাস ঘরে বসেছিল, তার সার্জারি হয়েছিল, চোদ্দো মাস পর মাঠে ফিরছে, তাহলে তার একটু ওঠা পড়া হবেই, এটা স্বাভাবিক কথাই। বাট প্রথম ওভারে যতটা দেখে তাকে একটু এদিক ওদিক মনে হচ্ছিলো, বাট সেকেন্ড ওভার অর্থাৎ ও যে তিন নম্বর ওভারে বল করতে এসেছিলো সে এবং উনিশ নম্বর ওভারে যেটা বল করতেছিল তখন কিন্তু দেখে একটু নর্মালি মনে হচ্ছিলো। এবার যদি বলো লাইন লেন্থ, তো কালকে ম্যাচটা মোটামুটি দেখে যা বুঝলাম লাইন লেন্থ খুব একটা কিছু খারাপ ছিল না, যারা দেখেছো তারা হয়তো জানবে। এবার সবার মনে একটাই প্রশ্ন, কালকে কেন শামিকে তিন ওভার বল করানো হলো, যেহেতু মেন প্রেশার ছিল সেহেতু হয়তো তাকে চারবারই বল করানো হতে পারতো। তো এর পিছনে দুটো কারণ হতে পারে। প্রথমত হতে পারে বোলিং কম্বিনেশনের জন্য তাকে হয়তো লাস্টের দিকে এক ওভার কম করানো হয়েছে, বা দ্বিতীয়ত হতে পারে যেহেতু শামি এতদিন পর ভারতীয় দলে ফিরছে তাই সেক্ষেত্রে লাস্টের দিকে ওভার করানো মানে বোলারের উপর একটা এক্সট্রা প্রেশার থাকে, তো হয়তো তাকে অতটা প্রেশার দিতে চাইছে না, একবারে চার ওভার করানোর থেকে কালকে তিন ওভার করেছে, হয়তো পরের ম্যাচে চার ওভার করাবে, এরকম কিছু চিন্তাভাবনা ছিল কোচ বা ক্যাপ্টেনের, সেই জন্য হয়তো হতে পারে কালকে তাকে চার ওভার কমপ্লিট করায়নি। এবং আরেকটা কথা না বললেই নয়, শামি পরে ব্যাট করতেও এসেছিলো এবং ব্যাট করতে এসে চার বলে সাত রান করে, যেখানে একটা কিন্তু ছয়ও মারে সে, এবং ছয়টা সত্যি খুব দুর্দান্ত ছয় ছিল, পুরো প্রফেশনাল ব্যাটসম্যানের মতো, পুরো প্রপার ব্যাটসম্যানের মতো যেভাবে ছয় মারে প্রপার ব্যাটসম্যানের মতো সেইভাবেই কিন্তু সে ছয়টা মেরেছিল, যেটা দেখে কিন্তু সত্যি খুব ভালো লাগলো। তো ওভারঅল যদি বলো কালকে শামির পারফরমেন্স, আমি বলবো ঠিকঠাক, যেহেতু একটা প্লেয়ার চোট থেকে ফিরছে চোদ্দো মাস পর, অতএব সেটা কালকে যে পারফরমেন্সটা ও করেছে সেটা আমার মতে বলে নর্মালি, বাকি একটা ম্যাচ দেখে আমরা জাজ করতে পারি না। আশা করবো পরের ম্যাচ খেলবে, আবার পরের ম্যাচ যদি বসিয়ে দিতেও পারে, কারণ পরের ম্যাচ যদি আর্শদীপ সিংকে ফিরিয়ে নিয়ে আসে সেক্ষেত্রে শামিকে রেস্ট দিতেও পারে বা খেলাতে পারে। তবে অবশ্যই চাইবো পরের ম্যাচ যেন শামিকে খেলানো হোক এবং শামি সেই পূর্ণ ফর্মে ফিরে আসুক। বাকি এই ব্যাপারে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। কালকে শামির খেলা তোমাদের কেমন লেগেছে তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।